মানে যার সাথে জোড়া হবে, যে আনবে খুঁটায় বাঁধলে তাকে দশ হাজার টাকা দেওয়া হবে।
হুম, খুঁটায় বাঁধলি দশ হাজার।
বুকু ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম। এবার ভাঙেছে মনে মানুষে, এবার ভাঙেছে মনে মানুষে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PURULIA SM. Purulia আসামের পক্ষ থেকে সমস্ত কাড়া মালিক সমস্ত কাড়া রসিককে স্বাগত। আর স্বাগত আজ হয়ে একটা নতুন ভিডিও হয়েছে আগত। তাই ভিডিওটা কি হতে চলেছে বা কোথায় আছে, এখানে একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, তাই কোনখানে ডাক দিয়েছিল বা কত প্রাইজ ছিল আর একটু মালিকের কাছে বিস্তারভাবে জেনে নিচ্ছি। নমস্কার, নাম ঠিকানাটা একটু দর্শককে বলে দেন।
নমস্কার, আমার নাম সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
তো আপনি তো একটা লড়াইয়ের ডাক দিয়েছেন, তো ওই ডাকটা কতদিনে দিয়েছেন?
হ্যাঁ, ওটা আছে দশই মাঘ।
দশই মাঘ।
হুম।
মোট আপনার আসলে কোটা কোটা কাড়া আছে
এখন পর্যন্ত হয়ে আছে ছটা আর দুটা বাড়ার আছে।
ভাড়ার আছে?
হুম, তো এখন এই মানে ধান চালাচালি বা ধান এতে ব্যস্ত থাকার জন্য যোগাযোগটা একটুকু।
হ্যাঁ, এখন সবাই ব্যস্ত আছে ধান চালাচালি। তো ওই ছটার মধ্যে ছটাই কি আপনার গ্রামে?
না না, বাইরের বটে, বাইরে।
বাইরের? আপনার গ্রামের কোটা আছে?
গ্রামের আছে তিনটে আর বাইরের আছে তিনটে।
তিনটে। তিনটে। তো ওই ছটার মধ্যে কি নাম লিয়া শুরু হয়েছে আপনার?
নাম লিয়া শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো নাম পড়ে নাই।
একটাইও নেই?
না, একটাও পড়ে নাই।
হ্যাঁ, শত্রুঘ্নের কথা বলছি, উনি দু লোকের সঙ্গে লাগাবার জন্য রাজি হয়েছে, আপনারা নাকি ওর সঙ্গে লাগাতে রাজি আছেন?
হুম
তো আপনিও কি নিমন্ত্রণ দিতে গেছিলেন?
হুম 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 না, এখনো যাই নাই, তবে দেখা যাক কাল পরশুর মধ্যে যাব।
আপনিও যাবেন?
হ্যাঁ,
আপনিও লাগাতে রাজি আছেন,
রাজি আছি, রাজি আজ আর নাই, বা ওটা ভাদর মাস থেকে আমি মানে ইচ্ছুক আছি, এবং সেটা
মানে ইচ্ছুক আছেন? তো ওর জন্য কি কোনো অফার তোফার রেখেছেন?
অফার আছে,
কি অফার আছে?
ওর সঙ্গে ওই গপ্প করেই অফারটা হবে।
হ্যাঁ, মানে গল্প করেছেন আগে ফোনে,
না না, এখনো ওরকম গপ্প হয় নাই, অফারটা ওর কাছে যাই অফারটা বলবো যে
ওইখানে যাবেন, তারপরে ওকে অফার বলবেন, তারপরেও যদি হয়তো আনে তো
হ্যাঁ হ্যাঁ, আনে তো ভালো, আর যদি নাই আনে তাহলে তো আর করার কিছু নাই।
না। ওটা কাল ভিডিও দেখলি যে নিমন
কারণ শত্রুঘ্ন বাবু একবার বলেছিল আমার সঙ্গে লাগাবো, সে হ্যাঁ বলেছিল, ওটা আপনার ওই হেমন্ত বাবুর কাড়াটার লড়াইয়ের আগেই বলেছিল।
ও বলেছিল আপনার সঙ্গে আগে বলেছিল, তারপরেও যদি হয়তো আনে তো
হ্যাঁ হ্যাঁ, আনে তো ভালো, আর যদি নাই আনে তাহলে তো আর করার কিছু নাই।
না। ওটা কাল ভিডিও দেখলি।
কারণ তখন বলেছিল, তখন আমি বললি যে আমার মাঘে তো মেলা বটে, টাইম আছে।
হুম, টাইম আছে,
তো তারপরে দেখলি শত্রুঘ্ন বাবুর কাড়া পরাজিত হইল না, তো যাক ভাদর মাস দিকে একবার সেইরকম একটা মাঠ দেখে আর মানে একটা মাঠ ফাঁকা রাখি, হ্যাঁ রাখিয়েছিলি, মানে দূরে উঠলো, ওটা আমাদের গ্রামে নয়, অন্য গ্রামে উঠলো।
লড়াইটা করা হয়তো। হ্যাঁ, ও
তো বলি ওখানটাই লাগাবো, তো ওখানে তো আর মাঠ নাই, এখন
তো এই যে আপনার এক নম্বর কাড়াটার প্রাইস কত আছে?
আমার আছে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার। এমনি যে ওকে অফার দিচ্ছেন, ধরুন ও আনলো না, এমনি বাকি গুলো কেউ নাম দিল, সেই জন্য কোনো কি আছে অফার?
হ্যাঁ আছে, আনলে মানে যার সাথে জোড়া না, যার সাথে জোড়া হবে যে আনবে খুঁটায় বাঁধলে তাকে দশ হাজার টাকা দিয়া।
হুম, ওটা বাঁধলি দশ হাজার।
হ্যাঁ,
আর এই যে মাথা দিয়া দির কোনো ব্যাপার আছে না?
মাথা দেওয়ার দিন মানে কি, গায়ের কাড়া যদি নাই লাগে তাহলে হাফ প্রাইস দিবে।
এই সব কাড়াই না আপনারটার জন্য,
সব প্রায় সব কাড়াই।
সব কাড়াই মানে আপনারটা যদি মাথা না দেয় আপনারটা হাফ গুনিয়ে দিবেন, বাকি গুলাইও
হুম, হ্যাঁ, বাকি গুলাই মানে কি অন্য গায়ের গুলাই না দিলে কি করে পারা যাবে?
অন্য গাঁয়ের না দেবো, গাঁয়ের গিলা দেবো, গাঁয়ের তিনটা করে গাঁয়ের গিলা দেওয়া হবে।
গায়ে গায়ের গিলে।
মানে গায়ের গুলোয় মাথা যদি না দেয় হাফ প্রাইস দিয়ে দিবেন।
হ্যাঁ
তো বাকির জন্য অফার বললেন দশ হাজার।
হ্যাঁ, বাকি মানে কি এক নম্বর কাড়াটারই অফার।
তো মানে এখন হ্যাঁ ওইটারই বলছি, পিলু কাড়া জোড় জোড় নেবেন না?
না না না, বালক দিয়ে মানে আমরা লড়াই করি লড়াই দেখার জন্য।
না না।
ওইটা সবাই শুনে আসে যে বালক দিয়ে মিনিমাম আধ ঘন্টার উপরে লড়াই হয় এক নম্বরটা।
এক নম্বর কাড়াটা এক নম্বর কাড়াটা আমরা লড়াই করি, যদি জোড়া নাই হয় সেরকম কাড়া তো কাড়া এখন কাড়া লড়াই দশ মাঘের দশ দিনে বন্ধ করে দিব বড়, তবুও পরে করা হবে, তবুও লড়াই যেমন হয় সেরকম আমি কাড়া জোড় দিব।
হ্যাঁ, পরে করা হবে, মানে যেমন আধ ঘন্টার উপরে খেলাও দেখায়।
হ্যাঁ, আধ ঘন্টা যেমন লাগে মিনিমাম।
তা বন্ধুরা শুনতে পেলেন এখানে আরেকটা ব্যক্তি আছে, ইনারও কাড়া এখানে দেয়া আছে, ক নম্বরে দেয়া আছে এটা আপনারা জেনে নিন। নমস্কার, একটু নাম ঠিকানাটা বলে দেন।
নমস্কার, আমার নাম হচ্ছে ভাস্কর চন্দ্র মাহাতো, গ্রাম হচ্ছে বালাঘাটি, পোস্ট অফিস বালাঘাটি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আপনার এখানে ক নম্বরে আছে?
আমার এখানে এখন ছ নম্বর আছে আমার।
ছ নম্বর।
হুম,
ছ নম্বর আছে। বয়স কোনো উল্লেখ উল্লেখ আছে আপনার?
আছে।
কব মানে ক দাঁতের?
ছ দাঁত বটে বয়স।
ছ দাঁত।
হুম,
তাহলে আপনিও সেরকম লাগনি কাড়াই নেবেন না পিলু কাড়া নেবেন?
লাগনি কাড়াই নিব, তবে দাঁত দেখে আমি লাগাবো, লেভেল দেখে।
মানে লেভেল দেখি, এটা ওপেন চ্যালেঞ্জ নাই
ওপেন চ্যালেঞ্জ এটা নেয়, কেননা বাচ্চা কাড়া বটে তো।
ওই। হ্যাঁ,
তারপর আরও গত বছর লাগে নাই, সেই হিসাবে না, আর বছর লাগে নাই, সেই হিসাবে লেভেল দেখে নিব।
ও আপনার গ্রামে লাগানি? আপনার কাড়ার কোথাও বাইরে লাগানছে?
না না, বাইরে লেগেছিলি তো বাইরে লাগে নাই, ঠেসা দেয়নি, পালানি সঙ্গে সঙ্গে।
ও, তো আপনি বলতে পারবেন যে আপনার আসলে তিনটে বড় আছে, ওই তিনটে কার কার বটে বলতে পারবেন?
হুম,
দর্শকের জোড়া করতে একটু মানে সুবিধা হবে।
হ্যাঁ, আমার আমার কাড়াটা হলো এক নম্বরে, দু নম্বরে আছে সন্তোষ মিসিরডি সন্তোষ মাহাতোর কাড়া।
এক নম্বরে ওই বিখ্যাত সন্তোষ মাহাতো।
হুম।
হ্যাঁ, আর দু নম্বর কাড়াটা
হ্যাঁ, ওইটাই প্রাইস কত বললেন?
ওটা আছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম, না অফার নাই।
ওটাই কোনো অফার না। তিন নম্বরটা
তিন নম্বরটা আছে ভাস্কর মাঠার, ভাস্কর মাহাতো মাঠা, ওর আছে পনেরো হাজার টাকা।
মাঠা, হ্যাঁ কেন্দা থানা মাঠা,
আর ভাস্কর মাহাতোর এই আর একটা কাড়াই আছে, হ্যাঁ ওর এই জোরটা আছে দশ হাজার টাকা।
ওরে জোরটা
আর আমাদের গ্রামের একটা কাড়াই আছে প্রদীপ মাহাতো, ওরা কাড়াই আছে দশ হাজার টাকা। আর এই ভাস্কর বাবুরটা আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মানে আপনার পাঁচ হাজার শেষ হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ না
দু তিন হাজার টাকা নাই, সবগুলা দশ হাজার, একটা পঁচিশ হাজার, একটা পনেরো হাজার।
নাই নাই হুম। আর যে দুটা কাড়া এখন কথা চলছে তাতে অন্তত মানে
হুম, ওই যে দুটো বাড়বে যেটা বললেন আপনি,
পাঁচ হবে কি নাই, দশের উপরেই হবে।
দশের উপরে
হুম।
হ্যাঁ
লাস্টের দিকে হয়েছে, তাও দশের উপর।
না না, ওলা ওটা হয়তো কোনোটা হয়তো দুয়েও ঢুকতে পারে, কোনোটা তিনে ঢুকতে পারে, এইলে তখন পেছায় যাবে।
ও মানে ওটা আগ করাইন দিবেন আপনি। ও শত্রুঘ্ন বাবুকে আপনি কোনো বলবেন না,
এখন দেখুন কি যে বলবো, মানে যাবোই তো আর বলে কোনো লাভ নাই, ওইখানে যা হবে হবে।
ওইখানেই যা হবে হবে। তো এই ভিডিও বার্তায় জানাই রাখলাম আপনাকে যে শত্রুঘ্ন বাবুর বাড়িতে ইনি যাবেন আর জানাই নিমন্ত্রণ করবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ করবো, বলেও আসবো, অনুরোধও করবো। নিমন্ত্রণ শুধু নাই, অনুরোধ করে বলবো,
হ্যাঁ, অনুরোধ করা হবে যে লেগলে ভালো হয়, বন্ধুত্বর খাতিরে, কোনো এমনি টেনশন নাই, কিছুই নেই, বাধা নাই।
ভালো হয় আর বন্ধুত্বর খাতিরে। না না না, প্রথম চান্স যদি ওইটা হয়ে যায় তাহলে অন্য কাড়ার সঙ্গে নাই লাগাবো, কিছু নেই, সেই দিনেই যাবো।
হুম, আর নামও লিব নাই, কিছু নেই, সেই দিনেই জোর একদম।
সেই জন্যই।
আর যদি ওটা না হয় তাহলে ইয়ার পরে যে যতগুলো নাম দিবে তার মধ্যে দেখব যে কাড়াটা মোটামুটি লাগবে। আশা করি আমাদেরটা আধ ঘন্টা তো লাগে। তো এখন এবছর কি করে না করে সেটা তো আর বলতে পারছি না।
ওটা তো কাড়ার ব্যাপার, দাঁড়ান দেখা জিনিসের বিশ্বাস নাই।
হ্যাঁ তো হ্যাঁ, তবে যাই হোক চল, তবে যাই হোক লাগে গাঁয়ে গাঁয়ে অত সহজে পালাই নিয়ে আন দিই।
গায়ে আর আসরে পালাবে নাই।
হুম।
ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন আপনারা দেখলেন এবারে ইনার কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন আছেন চলুন দেখেলেন।
আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা, এগো আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা, সতীনকে মিলে ঘরে, এগো সতীনকে মিলে ঘরে।